হ্যালো ভিউয়ার্স, তো আজকে আমরা এমন একটি ইউপিআই অ্যাপের ব্যাপারে বলবো যেখান থেকে আপনি প্রত্যেক দিন রিওয়ার্ড পাবেন এবং টাকা কামাতে পারবেন। আপনি যেহেতু অন্য ইউপিআই অ্যাপ ব্যবহার করেই থাকেন প্রত্যেক দিনের জন্য, এটা প্রতিনিয়ত সঙ্গী, তাই আপনি সেই ইউপিআই অ্যাপটি ব্যবহার করলে পারে আপনি প্রত্যেক দিন প্রত্যেক ট্রানজ্যাকশনে রিওয়ার্ড পেতে পারবেন। এবং আপনি কাউকে যদি টাকা পাঠান, কোনো শপিং, প্রত্যেকটাই এই ইউপিআই অ্যাপ ইউজ করলে আপনি অনেক অনেক রিওয়ার্ড পেতে পারেন। তো চলুন জেনে নিই সেই রিওয়ার্ড কীভাবে পাবেন, কোন ইউপিআই অ্যাপ আপনাকে ব্যবহার করতে হবে। চলে আসবো আমরা প্রথমে প্লে স্টোরে। প্লে স্টোরে এসে আমরা সার্চ করব navi UPI app. দেখুন আমরা navi UPI সার্চ করছি, navi UPI সার্চ করছে। দেখো 2 নম্বরে যেটা এসেছে এইটা হচ্ছে navi UPI. তো আমি অলরেডি ডাউনলোড করে রেখেছি, আপনারা ডাউনলোড করে নেবেন। তো চলুন এবার ডাউনলোড করে লগ ইন করে নেবেন ফোন নাম্বার দিয়ে। লগ ইন করে নিলে আপনারা একটি ব্যাংক অ্যাকাউন্ট এখানে লিঙ্ক করে নেবেন। তো যেহেতু এগুলো সিম্পল প্রসেস, যেনারা ইউপিআই, ফোনপে বিভিন্ন মাধ্যম ব্যবহার করে থাকেন, সেম প্রসেসে আপনারা করে নেবেন। তারপরে আপনাদের বলি, এখান থেকে আপনারা কাউকে যদি স্ক্যানের মাধ্যমে পেমেন্ট করেন তাহলে আপনি রিওয়ার্ড পয়েন্ট পেতে পারেন। আবার আপনি যদি কাউকে মোবাইল নাম্বারের মাধ্যমে পেমেন্ট করেন তবেও আপনি রিওয়ার্ড পাবেন। আবার আপনি রিচার্জ, ইলেকট্রিক বিল, অর্থাৎ প্রত্যেক ট্রানজ্যাকশানে আপনি কিন্তু পেতে পারেন রিওয়ার্ড। তো আপনাদের আমি যে কোনো একটি ট্রানজ্যাকশান করে দেখাচ্ছি। তো আমি কাউকে টাকা পাঠিয়ে ট্রানজ্যাকশান করে দেখাচ্ছি আপনাদের সামনে। তো আমি এখানে পেমেন্ট করে দিলাম। দেখুন আমি একটি অলরেডি রিওয়ার্ড স্ক্র্যাচ কার্ড পেয়ে গেলাম। তো এই কার্ডটিকে আপনি স্ক্র্যাচ করবেন, স্ক্র্যাচ করলে এরকম কয়েন পাবেন। তো দেখুন এখানে আপনি 13টা কয়েন পেয়ে গেলেন। এখানে 13টা কয়েন সমান 1 টাকা 30 পয়সা। দেখুন নিচে লেখা আছে 10টা কয়েন ইজগাল টু 1 টাকা, অর্থাৎ আপনি যদি 20টা কয়েন পান তবে আপনার 2 টাকা। তো এইরকম ট্রানজ্যাকশান আপনি প্রত্যেক ট্রানজ্যাকশানে 5টা, 7টা, 30টা, 50টা পেয়ে যাবেন পয়েন্ট।
তো যেহেতু আপনি ইউপিআই অ্যাপ ইউজ করেই থাকেন প্রত্যেক দিনের জন্য, তো আপনি এইখানটাই করুন। যদি আপনার মাসে 50 টাকা বের হয় এখান থেকে, আপনাকে কেউ দেওয়া নেই, তাই অবশ্যই এই অ্যাপ ইউজ করতে পারেন আপনার ভালো লাগলে। তো আমি আপনাকে টোটালটা দেখাই। আমি লাস্ট 1.5 মাস থেকে ইউজ করে আসছি। তো দেখো কতগুলো পেয়েছি, এরকম 10, 3, 19, 15, 2, 3, প্রচুর পেয়েছি, এরকম 40, 6, এভাবে অনেক কয়েন পেয়ে আছি। এবং টোটাল কয়েন আমি 794টি পেয়েছি। 794 সমান 79 টাকা আমি কিন্তু পেয়েছি, 79 টাকা 40 পয়সা এইভাবে রিওয়ার্ড পেয়েছি। এই রিওয়ার্ডগুলো কিন্তু আমাকে কেউ দিত না, আমি ফ্রিতে পেয়েছি এবং navi থেকে ট্রানজ্যাকশন করার জন্য। তো আপনারাও navi ট্রানজ্যাকশন করতে পারেন, এখানে খুবই সহজ, দেখলেন ফোনপের মতোই। আর আপনারা খুব সাধারণভাবে সহজভাবে নেন ফোনপেকে, ফোনপে কিন্তু কিচ্ছু দিচ্ছে না বর্তমানে, তাই অবশ্যই আপনারা এটা ভালো লাগলে ইউজ করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন। জয় হিন্দ।